হ্যালো ফ্রেন্ডস, তো তোমাদের সামনে প্রত্যেক দিনের মতন আর একটা নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। আর ধাঁধার উত্তর দেওয়ার জন্যে তিনজন বাচ্চা ছেলেকে পেয়ে গেছি। তাদের নামগুলো তাদের মুখেই শুনে নাও। চলে আসো। পুষ্পারাজ,
সায়ন পাল, অরিজিৎ পাল, ঝুঁকেগা নাই, ঝুঁকেগা নাই।
বলো।
পুষ্পারাজ ঝুঁকেগা নেই।
তোমার নাম পুষ্পারাজ, ঝুঁকেগা নাই।
नाम सुनकर फ्लावर समझे क्या अपन फायर है, उड़ा देगा।
নামটা বলো।
দীপ সরকার।
দীপ সরকার। আর একটু পিছিয়ে যাও, আর একটু পেছনের দিকে আসো। তোমাদের জন্য আজকে একটা খাবার আনিনি, কি এনেছি? ধাঁধা। তো তোমাদের যে বড় পার্টনার উনি কোথায়?
এদিক তোর মুখে খেয়েছে।
shreeparna কোথায়? shreeparna. তো বন্ধুরা ওদের
ডান্স বাংলা ডান্স বাংলা ডান্সে নাচ করতে গেছে।
বন্ধুরা এদের বড় পার্টনার
ডান্স বাংলা ডান্সে নাচ করতে গেছে।
shreeparna, ও এখন dance Bangla dance co dancer হিসেবে কাজ করতে গেছে। তো ডান্স বাংলা ডান্স ডিআরআর স্টুডিওতেই আছে, তার জন্য আমরা ধাঁধার ভিডিওতে ওকে দেখাতে পারছি না। তোমরা আশীর্বাদ করো যাতে ভালোভাবে ও ডান্স বাংলা ডান্সে ভালো কাজ করতে পারে। আচ্ছা, তোমাদের জন্য যে ধাঁধা এনেছি, তোমরা তৈরি?
হুম,
একদম তো? আচ্ছা বলো তো, এমন কোন জিনিস জলে দিলে ডুববে না, আবার আগুনে দিলে সে পুড়বেও না, এমন কি?
বাবা এর হাতটা দেখো।
কোন জিনিসটা বলো? কি বললাম ধাঁধাটা?
হ্যাঁ, জলে ডুবলেও পুড়বে না।
কি বললাম? হুম, জলে দিলে ডুবে যাবে না, আর যদি আগুনে দাও তাহলে পুড়বে না, এমন কোন জিনিস বলো?
জল বরফ।
হ্যাঁ,
বরফ বরফ গলে যাবে না আগুনে? তো পুড়বে নাকি?
কি বলছো তুমি? কি বলছো?
হ্যাঁ, বরফ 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 বরফ, হ্যাঁ বরফ বরফ।
বরফ? কেন বরফ কেন? জলে দিলে ডুববে না বরফ?
হ্যাঁ, জলে না না, জলে ডুবলে ভাসবে।
হ্যাঁ,
না ভাসবে। সেদিনকে আমি রসনা খেলাম, দেখি দিলাম ভাসছে।
জলে দিলে ভাসবে, তাই তো? আগুনে দিলে পুড়বে না,
না, আগুন দিলে পুড়বে না, গলে যাবে।
গলে যাবে।
হ্যাঁ,
তাহলে তোমাদের সঠিক অ্যান্সার কি?
বরফ।
বরফ। তো তোমাদের উত্তরটা সঠিক, তোমাদের উত্তরটা সঠিক।
আমি দিয়েছি ফার্স্টে।
প্রথমেই দিয়েছে এই যে সমজিৎ। আচ্ছা, তোমাদের নেক্সট ধাঁধা, নেক্সট ধাঁধা, দু নম্বর ধাঁধা আর লাস্ট ধাঁধা, ঠিক আছে? আচ্ছা বলো তো দেখি, কোন জিনিস ভেঙে খেতে হয়?
কোন জিনিস ভেঙে খেতে হয়?
হ্যাঁ, না ভেঙে খেতে পারবে না।
বাদাম।
কি?
বাদাম।
বাদাম। কোন জিনিস ভেঙে খেতে হয় বলো? দীপ সরকার বললো বাদাম। বন্ধুরা, দীপ সরকার বললো বাদাম। বলো
আমি জানি বাদাম।
কি বল, কোন জিনিস ভেঙে খেতে হয় বল?
না,
হ্যাঁ, কেন বাদাম কি ভেঙে খেতে হয় নাকি?
বাদাম।
তোকে যদি আমি একটা বাদাম দিই, তুই তো এমনিও খাওয়া, এমনিও তো খেতে পারবি।
ও খেয়ে নেবো তো। ইমা কার জামা ঝুলছে?
বলো
ওই যে ওই
বলো বলো, ধাঁধার উত্তরটা দাও। কোন জিনিস, এই কোন জিনিস ভেঙে খেতে হয় বলো?
বলবো?
বলো।
আপেল।
আপেল না, গোটা তোকে যদি একটা বাজার থেকে আপেল এনে দেয়, তুই তো, হ্যাঁ তুই তো ধুয়ে খেতে পারবি।
হ্যাঁ, কিন্তু পুরো
হ্যাঁ তো তুই তো কামড়ে কামড়ে খাবি আপেলটা।
বলছি ভেঙে।
কোন জিনিস ভেঙে খেতে হয়?
বিস্কুট।
কি বিস্কুট তো এইমাত্র গোটা গোটা খেলি, মানে তোমাকে ভেঙেই খেতে হবে।
বিস্কুটটা খেতে পারবি তো? আম আম।
হ্যাঁ বন্ধুরা, কোন জিনিস ভেঙে খেতে হয় তো ওরা তো পারছে না সেকেন্ড ধাঁধাটা, তো এই ধাঁধার উত্তরটা তোমরাই কমেন্টে লিখবে। কোন জিনিস ভেঙে খেতে হয় এদের দ্বারা হচ্ছে না, না বাদাম ভুল অ্যান্সার। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।